বিজেপির লোকসভা ভোট প্রচারে পালে জোর হাওয়া। সেই হাওয়ায় যোগ হয়েছে রাম মন্দির উদ্বোধনের দমকা বাতাস। সে বাতাসে বিজেপির করমছড়া মণ্ডলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি, এলাকায় মোথায় ভাঙ্গন, বাবরি মসজিদও নির্মাণ হবে বলে যোগদান সভায় বার্তা দিলেন সাংসদ রেবতী ত্রিপুরা।
সোমবার অযোধ্যায় রামমন্দির উদ্বোধন। রামমন্দির উদ্বোধনকে কেন্দ্র করে ভারতীয় রাজনীতিতে রীতিমতো আলোড়ন। আক্ষরিক অর্থে বিজেপির লোকসভা ভোট প্রচারে পালে জোর হাওয়া। সে কথায় যোগ হয়েছে রামমন্দির উদ্বোধনের দমকা বাতাস। গোটা দেশের পাশাপাশি রাজ্যেও রামমন্দির উদ্বোধনকে কেন্দ্র করে উত্তাল ৮ থেকে ৮০, কার্যত সবার মধ্যে আলাদা একটা উন্মাদনা। এই মুহূর্তে এই উন্মাদনাকেই আগামী লোকসভা ভোটের পাখির চোখ করেছে বিজেপি। রামরথের ধ্বজাই এই মুহূর্তে লোকসভা ভোটের আগাম দমকা বাতাস। সেই বাতাস রাজ্যেও প্রবাহমান। সেই বাতাসে বিজেপির করমছড়া মণ্ডলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি, এক কথায় মথায় ভাঙন। রবিবার বিজেপির করমছড়া মণ্ডলের উদ্যোগে লংতরাই ভ্যালি মহকুমার চিংড়িছড়া ভিলেজের রথকুমার রোয়াজাপাড়ায় যোগদান সভা অনুষ্ঠিত। যোগদান সভায় উপস্থিত ছিলেন সাংসদ রেবতী ত্রিপুরা, ত্রিপুরা প্রদেশ বিজেপি সহ সভানেত্রী পাতালকন্যা জমাতিয়া সহ স্থানীয় অন্যান্য নেতৃবর্গ। যোগদান সভার মাধ্যমে সাংসদ রেবতী ত্রিপুরা আক্ষরিক অর্থে একটা বার্তা দিলেন। সেই বার্তাটা হলো, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
আজকে এখানে মথা ছেড়ে প্রায় 53 ফ্যামিলি থেকে 135 ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে। আমাদের মণ্ডল সভাপতি, আমাদের এই মনো এমডিসি আছে আমাদের সঞ্জয় দাস, এবং একটু আগে আমাদের পাতালকোনা জমাতীয় ছিলেন। তো সবার বক্তব্য যে ত্রিপুরা মথায় অনেক আশা স্বপ্ন নিয়ে তারা ত্রিপুরা মথায় জয়েন করেছিল অন্যান্য দল থেকে একটা সময়, কিন্তু 3 বছরের মধ্যেই এডিসিতে পাওয়ারে আসার পরে না থানচা না কোনো কিছু স্বপ্ন পূরণ। তো তার জন্য তাদের কাছে এখন বিকল্প শুধু বিজেপি, এই এলাকার উন্নয়নের জন্য মোদি ছাড়া উপায় নেই। এই কথার উপরে ভিত্তি করে তারা আজকে সবাই যোগদান করে। বার্তা একটাই যে মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়।
একই সাথে রাম মন্দিরের উদ্বোধনের কথা উল্লেখ করে আগামীতে বাবরি মসজিদ স্থাপিত হবে বলেও ঘোষণা দিলেন সাংসদ রেবতী ত্রিপুরা।
অভিযোগ ছিল আগামীকাল রাম মন্দিরের শুভ উদ্বোধন হতে চলেছে, রামজি মন্দিরে ইয়ে করবেন, প্রাণ প্রতিষ্ঠা হবে কাল। তো সারা বিশ্ব আজকে মোদিজির কথায় বিশ্বাস করতে শুরু করেছেন যে নরেন্দ্র মোদীর পক্ষে সব কিছু সম্ভব। না খুন হলো না দাঙ্গা হলো, আজকে রাম মন্দিরও হবে, আগামীতে বাবরি মসজিদও হবে। তো এরকম সমাধান কে দিতে পারলো আমাদের? 75 বছরের স্বাধীনতার পর একমাত্র আমরা নরেন্দ্র মোদীর নেতৃত্বে 370 ধারা তুলে কাশ্মীরের শান্তি, বিশ্বে।
সাংসদ রেবতী ত্রিপুরার তাৎপর্যপূর্ণ বার্তা। সে যাই হোক, রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে বিজেপির ভোট প্রচারের পালে বর্তমানে দমকা বাতাস। সে বাতাসে বিজেপির করমছড়া মণ্ডলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি, মথায় ভাঙন। Bureau report, news Vanguard.